হাই বন্ধুরা, তো তোমরা কেমন আছো? তা আমি এসেছি আমাদের যে সঙ্গীতা বৌদির বাড়িতে। তো দেখো বৌদির বাড়িতে অনেক কাঁঠাল গাছ, যদি কেউ নিতে চাও তো নিয়ে যাবে। কি কি রান্না করলো এটা তোমাদেরকে দেখাবো।
কিতা যাইবা?
দেখুন রান্না করছে বৌদি, ডাল রান্না করছে প্রথমে। তো মাংস আমাকে ইনভাইট করেছে, তো আসার জন্য আমি এই জন্য এসেছি আমাদের সঙ্গীতা বৌদির বাড়িতে।
হ্যাঁ, এরপরে এরপরে কিতা?
তো বাড়িতে এসে ভালো লাগলো। তো সবাই বৌদির বাড়িতে আসবেন, নিমন্ত্রণ খেয়ে যাবেন। তা আমিও আসলাম বৌদির বাড়িতে নিমন্ত্রণ খাওয়ার জন্য। তো দেখো বৌদি রান্না করছে, তাড়াতাড়ি কি রান্না করছে দেখো, মাংস রান্না করছে। তো আমি বসে বসে দেখছি কি রান্না করছে। এই দেখো বৌদি রান্না করছে। হ্যাঁ বন্ধুরা, তো দেখো বৌদির বাড়িতে জন্য এসেছি, তো নিমন্ত্রণ করেছে। তো বৌদি একটা কথা বলবে, মানে যে রান্না করেছে এটা এটার কিছু বক্তব্য বলবে। তো বৌদিকে বললাম, বলার জন্য। এবার বৌদি বলুন।
হুম, কি আর কমু, রাজেশ দেওয়ার আইছে আমরা বাড়ি আজকে নিমন্ত্রণ করছি। তো আর কি আমার ছোট্ট দেওয়ার আর কি কমু, ডাল মাংস মাছ বাস। আর
তো ভালো লাগলো বৌদির সাথে কথা বলে। তো তোমরা দেখবে, লাইক শেয়ার কমেন্ট করবে ভিডিওটা দেখে। তো
গরম।
গরম লাগছে, তো কি করবে বৌদি বাতাস না করে হাত দিয়ে বাতাস করছে। দেখো বৌদির বাড়িতে একটা গাছ রয়েছে অনেক সুন্দর, এটা হলো করমচা গাছ। দেখো।